আসসালামু আলাইকুম।
আসসালাম।
আজকে চিকেন আর আলু দিয়ে মজার একটা নাস্তা তৈরি করব। চিকেনটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আলুটাকেও সিদ্ধ বসিয়ে দিয়েছি, তিন চারটা আলু ভালো করে সিদ্ধ হয়ে গেলে এগুলোকে আমি একটু ম্যাশ করে নিব। আলুটাকে আগে ম্যাশ করে নিই প্রথমে। আলুটা ম্যাশ হয়ে গেলে দেন হচ্ছে চিকেনটাকেও আমি ব্লেন্ডারে একদম মিহি করে নিয়েছি, অবশ্যই মিহি করে নিতে হবে। এরপর হচ্ছে গিয়ে আমি কাঁচামরিচ একদম কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিব। বেশ কিছু, যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বেশি করে দিবেন। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে গিয়ে পুদিনা পাতা। এই পুদিনা পাতাটাই হচ্ছে এই নাস্তার আইটেমে অনেক বেশি স্বাদ বাড়ায় আনে। লবণ দিয়ে দিব সামান্য পরিমাণ, তারপর হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো। সবগুলো ভালো করে আমি মিক্সড করে মেখে সাইডে রেখে দিব। তারপর হচ্ছে ময়দার ডোটা তৈরি করে নিব। এই ময়দার ডোটাই হচ্ছে গিয়ে তৈরি করা একটু ঝামেলা। ডোটা শক্ত হয়ে গেলে কিন্তু আপনার এই নাস্তার আইটেমটা একদমই সুন্দর হবে না। ঘি দিয়ে দিব, তেল দিয়ে দিব, তারপর হচ্ছে কালো জিরে দিয়ে দিব সামান্য পরিমাণ, লবণও দিয়ে দিয়েছি। ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর যেটা বলতেছিলাম, ডোটা কিন্তু আপনার একদম পারফেক্ট হতে হবে, একদম নরম হলেও হবে না, আবার শক্ত হলেও হবে না। একদম পারফেক্টভাবে একটু নরম করে, মানে বেশি নরম না, যেন আপনার রুটি বেলতে খুব বেশি সোজা হয়, মানে সুবিধা হয়। এই যে ডোটা আমার তৈরি করা শেষ, এখন আমি রুটিটা বেলে নিব। আর এই নাস্তার আইটেমটা কিন্তু অনেক বেশি মানে মজার, আপনি যখনই খাবেন না কেন একদম মুখে লেগে থাকবে। আপনার যখন ঘরে আলু বা চিকেন জাতীয় কিছু থাকবে তখন দেখবেন আপনার অনায়াসে অনেক কিছুর আইটেমের নাস্তা তৈরি করা যায়। রুটিটা আপনি বড় করে বানাইতে হবে, যত বড় বানাবেন তত আপনার হচ্ছে গিয়ে এই নাস্তার আইটেমের শেপটা অনেক বেশি সুন্দর হয়। আমি এখন চিকেনগুলো দিয়ে দিলাম, আলুগুলো, মানে একদম যত বড় রুটি বানাইছি সেম পুরোটা আমি এইটার মধ্যে একদম ছড়িয়ে দিব, যেন সবগুলোর সাথে মানে ভালো করে লেগে যায়। এখন রোল আকারে আমি এটাকে করে নিব। আপনার রুটিটা যদি অনেক বেশি বড় হয় তাহলে রোল আকারে করলে আপনি যখন এটাকে মানে আমি কেটে নিব তখন অনেক বেশি সুন্দর একটা সাইজ আসে। একটু ঘুরিয়ে নিচ্ছি যেন টাইট হয়, মানে খুলে না যায়। এখন আমি গোল গোল করে এটাকে কেটে নেব একদম সাইজ আকারে। এই যে এটা যদি আরেকটু বড় করে রুটিটা বানাইতাম তাহলে আরও বেশি সুন্দর হইতো। শক্ত করে রুটিটা বানাইলে কিন্তু একদমই কাটা যায় না, খুব বেশি ঝামেলা হয়। আমি যখন প্রথম একবার বানাইছিলাম তখন আমার কাছে অনেক বেশি ঝামেলা লাগছে। এখন এগুলোকে আমি একটু গোল করে শেপ করে নিচ্ছি, যেহেতু কাটার কারণে একটু মানে নষ্ট হয়ে গেছে, তাই সুন্দর করে একটু শেপ করে আমি সাইডে রেখে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো এই নাস্তার আইটেম তৈরি করব।
এই যে অলরেডি হয়ে গেছে। এখন আমি ডিমের মধ্যে ভেজে নিব। একটা ডিমকে আমি ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে এক এক করে সবগুলো দিয়ে আমি তেলটা অলরেডি গরমে বসিয়ে দিয়েছি। যখন হাই হিটে তেলটা ভালো করে গরম করে আঁচটা মিডিয়াম করে দেন হচ্ছে গিয়ে আপনার ভাজতে হবে। আর ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে চিকেন অথবা আলুর আইটেম, মানে নাস্তার আইটেম অনেক বেশি থাকে। মানে যে কোনো আইটেমে আপনি খুব সহজ করে একটু বুদ্ধি খাটিয়ে করলে দেখা যায় হয়ে যায়। আমি সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর একদম মুচমুচে এই নাস্তাটা খেতে গরম গরম, আহ কি শান্তি, এত বেশি ভাল লাগে। সবাই কিন্তু অনেক বেশি পছন্দও করেছে এই নাস্তাটা। এই যে সবগুলো সুন্দর করে উল্টিয়ে দিয়েছি যেন এপিট ওপিট খুব সুন্দর করে একটু লাল হয়ে যায়। কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। বেশি পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এই যে অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এক এক করে সবগুলো তুলে নিলাম। আশা করি সবার কাছে ভাল লাগবে।